1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্য ইন্ডিয়ান আর্মির নিকট পাকিস্তান আর্মি যে সারেন্ডার লেটার দিয়েছিলেন, সেই সময়ের একটি ঐতিহাসিক ছবি ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ আনল যুব কংগ্রেস। এই অভিযোগকে কেন্দ্র করে বুধবার পোস্ট অফিস চৌমুহনীস্থিত প্রদেশ কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে যুব কংগ্রেসের তরফে। এদিন যুব কংগ্রেস দাবি করেছে, এই ইতিহাস মুছে দেওয়া চলবে না। এই ঘটনাকে কেন্দ্র করে তারা বিজেপিকেও অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তারা দাবি করেন, পুনরায় এই ছবি আগের জায়গায় আনতে হবে। এই দাবিকে কেন্দ্র করে এদিন যুব কংগ্রেসের উদ্যোগে এই এলাকাতে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। পাশাপাশি যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা দাবি করেন, ইতিহাসকে কোনোভাবেই মুছে দেওয়া চলবে না। ইতিহাসকে জীবিত রাখতেই এই দাবি নিয়ে তারা ময়দানে নেমেছে। তারা দাবি করেন, পুনরায় এই ছবিটি আগের জায়গায় প্রতিস্থাপন করতে হবে।
ইন্দিরা গান্ধীর রক্ত হবে না কো ব্যর্থ। जब तक सूरज चांद रहेगा, इंदिरा तेरा नाम रहेगा। जब तक सूरज चांद रहेगा।
আপনারা সকলেই জানেন যে 16ই ডিসেম্বর হয়েছে মহাবিজয় দিবস। আমরা এই দিনটাকে পালন করি, কারণ এই দিনের প্রচণ্ডভাবে একটি মহত্ব আছে। এই দিনেই ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীনতা দিয়েছিল। এবং আমরা জানি যে সেই দিন ইন্ডিয়ান আর্মি, এই যে ফটোটার মধ্যে আপনি দেখছেন, ইন্ডিয়ান আর্মির জেনারেল পাকিস্তানের জেনারেল থেকে সেদিন সারেন্ডার লেটার নিয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে কালকে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার্স থেকে আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টারে এই ফটোটা যে ছিল, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস, যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির ইতিহাস, প্রচুর শহীদের রক্তে এই ফটোটাকে তারা সরিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মূল কারণ হয়েছে তারা ভারতবর্ষের যে ইতিহাস, যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস, ভারত সরকার এবং ইন্ডিয়ান আর্মি যে ইতিহাস লিখেছিল, সেই ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প। আমরা এই ন্যাক্কারজনক কাজের ধিক্কার জানাই এবং আমরা অতি সত্বর যাতে ইন্ডিয়ান আর্মির অফিস হেডকোয়ার্টার্সে সেই পুরনো ফটো, যেখানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে পাকিস্তানের জেনারেল সারেন্ডার করছে, এই ফটোটা যাতে আবার সেই জায়গাতে পুনর্স্থাপন করে দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আসছি এবং এই কাজের ধিক্কার আমরা জানাই এবং এই ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে আস্তে আস্তে তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প এবং একটি কালো নকশা এবং নীল নকশা আঁকছে, সেই নকশার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আন্দোলন করছে।